জামাত ইসলামী, আপনাদের ভূমিকা কি? ৭১ সনে আপনারা তো যুদ্ধ করেন নাই, দেশ স্বাধীনে জড়িত ছিলেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে দেশের মানুষ যুদ্ধ করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে, রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছে। স্বাভাবিক কারণেই একটা পার্থক্য তো আছে রাজনীতিতে। তাহলে গত আন্দোলন সংগ্রামে আপনাদের ভূমিকা ছিল, অস্বীকার করি না, একসঙ্গে মিলে তো আন্দোলন করেছে। এনসিপি প্রোগ্রাম দিয়েছে, সারা বাংলাদেশে তাদের প্রোগ্রাম ছিল গণসংযোগের প্রোগ্রাম জুলাই আন্দোলনে। হঠাৎ করে আমরা দেখলাম গোপালগঞ্জে তারা প্রোগ্রাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ, একদিনে দুই দিনে চেঞ্জ। এটা আমি মনে করি এটা তলিয়ে দেখা দরকার, এর পিছনে কোনো হীন উদ্দেশ্য আছে কিনা, কারণ সামনে তো।